জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়ার ব্যবস্থা রেখে দিবে। খবরদার, খবরদার। জিজ্ঞেস করলো কি আমার গার্লফ্রেন্ড, কি আমার বয়ফ্রেন্ড? কি আশ্চর্য, এরা এখন নামটা পাল্টাইছে। আগে ছিল প্রেমিক প্রেমিকা, এখন নামটা পাল্টাইছে কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কইলে মনে হয় কিছু কইতো না আর কি, মানে কিছু মনে হয় তারে বলবে না আর কি। এইরকম একটা সহজ সমীকরণ দিয়ে সম্পর্ক করে। মাও মনে করে আরে এরা বন্ধু মানুষ চলাফেরা করে, অন্য কোনো সম্পর্ক নাই আর কিছু না। হেরা বুঝে না যে বন্ধুই তো আবার। শয়তান কি আছে না মরছে? শয়তান কি আছে না মরছে? এখন মহিলারা সব সেত বা আমার লগে। আইসিন এমনে? আও মাশাল্লাহ কোন মিয়া। পান চুরুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে। পান চুরুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে। সুদে এমনি নিয়ত বান্ধে। আল্লাহ। আর সালাম ফিরে এমনে। হালকা গজব না পুরা গজব? আজকে রাইতের বেলা সুদখোরের দোয়া কবুল হবে না। পান চুরুটে পয়সা নষ্ট, যুবক কষ্ট হইতেছে? আর 10 মিনিট চলবো? পান চুরুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট। সুদখোরের বিরুদ্ধে শুদ্ধ করে বলেন, ডাইরেক্ট অ্যাকশন। এরা বুঝে না যে বন্ধুই তো আবার। শয়তান কি আছে না মরছে? শয়তান কি আছে না মরছে? শয়তানের রশি হইল মহিলারা। এখন মহিলারা সব সেত বা আমার লগে। আইসিন এমনে? আসছে, প্যান্ডেল আছে? বড় প্যান্ডেল। আও মাশাল্লাহ কোন মিয়া। মাশাল্লাহ কোন মা, মা গো, ও মা, শয়তান বড় কঠিন মাল। তোমার যতক্ষণ পর্যন্ত আসল জায়গাত না নিতে পারবো, হে শান্তি নাই। সবসময় লাগিয়া থাকে জোকের মতন। দেখবেন মোবাইলটা লইছেন, আপনি কথা কইছেন না, ওই যে ফ্রেন্ডের লগে, রাখার পরে কয়, "আরেকটু কথা কইয়া লই।" এটা শয়তানের অ্যালার্জি দে, অ্যালার্জি। আরে নামাজের টাইম দিলে শয়তান এমন একটা ফাওয়া মেসেজ দে, ক নামাজ থেকে ঘুম আরাম।
আর এর ঘুমটা এমন লাগা লাগে, এমন লাগা লাগে, সাবধান কইয়া দিলাম, আজকে কিন্তু শবে বরাতের রাত, আজকে ওয়াদা কইরেই যামু, জীবনে বেহায়াপনায় যাব না, অশ্লীলতায় জড়াবো না, ব্যভিচার করব না, জেনা করব না, অবৈধ সম্পর্ক কিতা কস করতো না?
করব না।
প্রত্যেকটা মোবাইল চেক দিয়া দেখ, সবটি ধরা খায় রইছে। এখন তোমার মোবাইলের ইনবক্স পাসওয়ার্ড যে দও, কিরামান কাতিবিন দেখেনি? আমার আল্লাহ দেখেনি? মোবাইলের পাসওয়ার্ড লাগাইতে পারবা, পাবলিক থেকে তথ্য গোপন করতে পারবা, আমার মালিক থেকে তথ্য গোপন করতে পারবা না। মারহাবা জোরে কন। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি বলছিলাম, খবরদার, আজকে রাত্রটা বড় বরকতময়। তাই তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলা ঘুমালেন। ঘুমের ঘোরে আমার রাসূল স্বপ্ন দেখতেছেন। আমার তোমার স্বপ্ন শরীয়তের দলিল না, কিন্তু নবীর স্বপ্ন শরীয়তের দলিল, আল্লাহর পক্ষ থেকে ওয়াহি। জোরে কন সুবহানাল্লাহ। তুমি আমি স্বপ্নে দেখতেছি, তুমি আমি স্বপ্নে দেখতেছি, এর ক্ষেত্রে লাইলের মধ্যে প্রস্রাব করতেছি। সকালবেলা উইঠা দেখে নিজের বিছনা ভাসাই লাইছে। তুমি আমি স্বপ্নে দেখতেছি রাতের বেলা ললিপপ খাইতেছি, সকালবেলা ঘুম থেকে উইঠা দেখে লেফের সব তুলা মুখের মধ্যে ঢুকাই রাখছে। তুমি আমি স্বপ্নে দেখছি মানিকের ঘুষি মারছি, সকালবেলা উইঠা দি খাটের মধ্যে ঘুষি লেগে হাত বেঁকা হয়ে গেছে। আর আমার নবী আপনার নবী স্বপ্ন দেখেছেন, এটা শরীয়তের দলিল, আল্লাহর পক্ষ থেকে ওয়াহি, যার মাঝে চুল পরিমাণ কোনো সন্দেহ নাই। এই জন্যই রসুল বলছেন, আমি ঘুমাইলে চর্মচক্ষু বন্ধ থাকে, অন্তঃচক্ষু খোলা থাকে। জোরে কন সুবহানাল্লাহ। আইয়ুকুম মিসলি, কে আছো আমার মতো? এই তো ঢুকতেছে ওয়াজ। এবাদত দিয়া শুরু করছি, মহব্বত দিয়া শেষ করুম। লাস্টে খেদমত দিয়া চোখের একটু পানি যদি ছাড়তাম পারি মা বাপের জন্য, মনে হয় মাহফিলটা কবুল হয়ে যেতে পারে ইনশাল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সকলে বলুন আমিন। যুবক ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব ঘুমে ঘরে পড়ে, ঘুমের ঘরে আর স্বপ্নে দেখতেছেন জিব্রাইল আলাইহিস সালাম নবীর ডান হাত মুবারকে ধরলেন। সুবহানাল্লাহ।
দুইরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সামনে তাকে দেখুন কি দেখা যায়। আল্লাহর হাবিব বলেন, আমি সামনে তাকাইছি, তাকায় দেখলাম উলঙ্গ নারী উলঙ্গ পুরুষ আগুনের ভিতরে ঢুকতেছে আর বের হইতেছে। এমন বডির মধ্যে কোনো গোশত নাই, কঙ্কাল হইয়া রয়েছে, আর হাড্ডিগুলো লোহা যেমন কামাররা গরম করে, লোহাগুলা যেমন করে লাল হয়ে যায়, তাদের হাড্ডিগুলো এমন ভাবে লাল হয়ে আছে। হাউ মাউ করে কাঁদতেছে। ওই যে আমার আল্লাহ বলছেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ যে বলেছেন, আমি জাহান্নামের আগুন ধরাবো মানুষ দিয়া, মানুষ দিয়া জাহান্নামের লাকড়ি বানাবো। এই লাকড়িটা যদি তাহিরি হয় তাইলে কি অবস্থা হবে? আল্লাহ পানা চাই জাহান্নামের আগুন থেকে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা আউযু বিকা মিন আযাবিন নার। ও আল্লাহ, জাহান্নামের আগুন থেকে তোমার কাছে আশ্রয় চাই, আল্লাহ তোমার কাছে আমি পানা চাই, আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। এক যুবকের দল, ও প্রেমিকের দল, কেশবপুরের বাবা আল্লাহর হাবিব জিব্রাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, ইয়া জিবরাইল, ও জিবরাইল, এরা কারা রে এমন ভাবে জাহান্নামের আগুনে জ্বলতেছে, তারা কারা? আপনারা জবান খুলে বলেন, আমার নবী জানে কি জানে না? আল্লাহর হাবিব জিজ্ঞাসা করার পরে জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এরা কারা জানেননি? এরা হলো দুনিয়ায় জেনাকার আর জেনাকারিনী। এই জন্য আল্লাহ বলেছেন, ওয়াকুলিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজুনা ফুরুজাহুম। এই জন্য যুবক ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা চোখটারে হেফাজত রাখো আর লজ্জাস্থানকে হেফাজত করো। ওই জিব্রাইল আলাইহিস সালাম বলে, নবী গো, এরা কারা জানেননি? এরা দুনিয়ার ওই সমস্ত সন্তান যারা দুনিয়ার ভিতরে জেনা করেছে, জেনাকারিনী ব্যভিচার করেছে। এই জন্য যুবক আমার, একটা কথা পায়ে ধরে বইলা দিয়া যায়, গার্লফ্রেন্ড চলবে না, চিঠি দিয়া প্রেম চলবে না, মেসেঞ্জারে প্রেম চলবে না। এই জন্য যুবক ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা চোখটারে হেফাজত রাখো আর লজ্জাস্থানকে হেফাজত করো। ওই জিব্রাইল আলাইহিস সালাম বলে, নবী গো, এরা কারা জানেননি? এরা দুনিয়ার ওই সমস্ত সন্তান যারা দুনিয়ার ভিতরে জেনা করেছে, জেনাকারিনী ব্যভিচার করেছে। এই জন্য যুবক আমার, একটা কথা পায়ে ধরে বইলা দিয়া যায়, গার্লফ্রেন্ড চলবে না, বয়ফ্রেন্ড চলবে না, চিঠি দিয়া প্রেম চলবে না, মেসেঞ্জারে প্রেম চলবে না, ভিডিও কলে কথা চলবে না, ইমোতে কথা চলবে না, হোয়াটসঅ্যাপে কথা চলবে না। বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড নাই, কথা কন, কথা কন, ঠিক কি না কন? ভালোবাসতে দিবস লাগে না। 14ই বা ভালো 14ই ফেব্রুয়ারি নামের এই বেহায়াপন আমরা চাই না, কথা বলেন ঠিক কিনা? ভালোবাসতে দিবস লাগে না, ভালোবাসা সবসময় ভালোবাসা যায়। হাদিসের মধ্যে এসেছে, তুমি কাউকে ভালোবাসবা আল্লাহর জন্য ভালোবাসবা, কাউকে ভালোবাসবা নবীর জন্য ভালোবাসবা। এই শ্রেণীর মানুষগুলার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়ার ব্যবস্থা রেখে দিবে। খবরদার, খবরদার। জিজ্ঞেস করলো কি আমার গার্লফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ড? কি আশ্চর্য, এরা এখন নামটা পাল্টাইছে। আগে ছিল প্রেমিক প্রেমিকা, এখন নামটা পাল্টাইছে কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কইলে মনে হয় কিছু কইতো না আর কি, মানে কিছু মনে হয় তারে বলবেন আর কি। এইরকম একটা সহজ সমীকরণ দিয়ে সম্পর্ক করে। মা মনে করে আরে এরা বন্ধু মানুষ চলাফেরা করে, অন্য কোনো সম্পর্ক নাই আর কিছু না। হেরা বোঝে না যে বন্ধুই তো আবার শয়তান কি আছে না মরছে? শয়তান কি আছে না মরছে? এখন মহিলারা সব সেত বা আমার লগে আইসিন এমনি আও মাশাল্লাহ কোন মিয়া। ফান্সুর উঠে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে। পানসুর উঠে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে। সুদে এমনি নিয়ত বান্ধে আল্লাহ আর সালাম ফিরে এমনি হালকা গজব না পুরা গজব? আজকে রাইতের বেলা সুদ করে দোয়া কবুল হবে না। পাঁচশো রুটে পয়সা নষ্ট, যুবক কষ্ট হইতেছে, আর 10 মিনিট চলবো। 500 রুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট। ও একটু সামনে এলে বলবো নাকি? হ্যাঁ, আইন সামনে আইন, সামনে আইন। এই সামনে চাপেন, সামনে চাপেন, খেলা হবে। আসেন এদিকে, আসেন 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 আসেন। এই লড়েন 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 লড়েন, আজকে কাছে আসেন, নাইলে খেলা জমবে না ইনশাল্লাহ। লাস্টে জিকির হইব ইনশাল্লাহ। আজকে রাহে হক দরবারে রেকর্ড করে দেওয়া যাবো। মারহাবা জোরে গন। এই আসেন এদিকে, কাছে আসেন, কাছে আসেন। অ্যাকশন অ্যাকশন, সুদখোরের বিরুদ্ধে শুদ্ধ করে বলেন, ডাইরেক্ট অ্যাকশন।
চা খাও, চা খাও। গরম, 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 গরম। কিতা কামাল ভাই, কিতা খাও? এ কামাল ভাই, কিতা গো? চলছে নি? ও তো কেমন আনতাছি, ফালাই আনতাছি। এ আসছে নি, আসছে নি কিছু? স্যারন ভাই, সব ঠিক আছে তো? একবার হমান করলাম আজকে। তাই রে হুজুর, বহুত দিন পর আইছি। আমাদের ভাইস চেয়ারম্যান তো ভাই। আচ্ছা, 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 মাশাআল্লাহ।